সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আছেন আবু নাসেরের সাথে। দূরেরও কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা সহ সুস্বাগতম। শাইখ সালেহ আল মুনাজিদ হাফিজাহুল্লাহর বই থেকে আদর্শ পরিবার গঠনের চল্লিশটি উপদেশ, এ নিয়ে একটি ধারাবাহিক সিরিজে আপনাদের সাথে কথা বলছিলাম। আজকে এই বই থেকে বা এই সিরিজ থেকে আলোচনা করব এর সাঁইত্রিশ নম্বর উপদেশ নিয়ে। সাঁইত্রিশ নম্বর উপদেশে শাইখ সালেহ আল মুনাজিদ হাফিজাহুল্লাহ যে বিষয়টি আমাদের সামনে নিয়ে এসেছেন তা হলো বাড়ি বানানোর জন্য সুন্দর জায়গা নির্বাচন করা এবং তার জন্য নকশা তৈরি করা। আমাদের প্রত্যেকের জীবনেই একটি বাড়ি, একটি আবাসস্থল অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু এই বাড়ি বানানোর ক্ষেত্রে বা এই আবাসস্থল নির্মাণের ক্ষেত্রে ইসলামিক কিছু বিধিবিধান রয়েছে, ইসলামিক কিছু গাইডলাইন, নির্দেশনা রয়েছে। যে নির্দেশনাগুলো মেনে চললে আমরা দুনিয়ায় তো কিছু এর সুফল ভোগ করতে পারবোই, পাশাপাশি হয়তো দেখা যাবে তার ফলে আমাদের আখিরাতমুখী বিভিন্ন চিন্তাভাবনা করা কিংবা আখিরাতমুখী বিভিন্ন ইবাদত বন্দিগি করাও সহজ হয়ে যাবে। শাইখ মোহাম্মদ সালেহ আল মুনাজিদ হাফিজাহুল্লাহ এখানে প্রথমে যে বিষয়টি বলেছেন যে বাড়ির সচরাচর চেষ্টা করা উচিত, যদি সম্ভব হয় তাহলে মসজিদের কাছাকাছি বা মসজিদের নিকটবর্তী কোনো স্থানে বানানো, যেখানে প্রতিদিন প্রতি ওয়াক্তের সালাতের আজান শুনতে পাওয়া যায়। আজান শুনতে পেলে ঘুম থেকে ওঠা বা ঘুম থেকে উঠে নামাজে যাওয়া সহজ হয়ে যায়। মহিলারা ঘরে থেকেই মসজিদে তিলাওয়াত অনেক সময় শুনতে পারে। শিশুরা মসজিদে যে কোরআন শিক্ষার আসর কিংবা মক্তব ধরনের যদি কিছু থাকে তাহলে সেখানে খুব সহজেই যাতায়াত করে পড়াশোনা করতে পারে, দ্বীনি শিক্ষাটা কিছুটা সহজ হয়। পাশাপাশি মসজিদ যদি বাড়ির কাছে হয় তাহলে বাসার যেই বাচ্চা কাচ্চারা রয়েছে তারা মসজিদমুখী তাদেরকে করতে সহজ হয়। শাইখ এখানে আর একটা বিষয় বলেছেন যে এখানে বাড়ি বানানোর জন্য যেই কথাগুলো বলছে, শাইখ বলেছেন যদি কেউ ভাড়া বাসায় থাকতে হয় কিংবা ফ্ল্যাট নিতে হয় তাহলে ফ্ল্যাট কিনে, তাহলে এমন কোনো জায়গায় যেন ফ্ল্যাট কেনা না হয় যেই বিল্ডিংয়ের অধিকাংশ মানুষই কুফরিতে লিপ্ত বা অধিকাংশ মানুষ কাফের, ফাসেক কিংবা মুশরিক। সচরাচর দেখা যায় যে প্রতিবেশী যারা রয়েছে বা আমাদের সাথের কাছের মানুষজন দ্বারা আমরা বিভিন্নভাবে প্রভাবিত হই। এখন যেই বাড়িতে কিংবা যেই এরিয়াতে কিংবা যেই বিল্ডিংয়ে অনেক বেশি কাফের, ফাসেক, মুশরিক এরকম মানুষজন রয়েছেন, তাদের সাথে একজন মুসলিম মানুষ থাকলে মুসলিমদের রিচুয়াল পালন করাটা তার জন্য কিছুটা কঠিন হয়ে যায়। বরং তাদের রিচুয়াল যেগুলো রয়েছে, তারা যেগুলো পালন করে সেগুলোর দ্বারাও কখনো কখনো প্রভাবিত হয়ে যাওয়ার একটা সুযোগ থেকে যায়।
শাইখ এখানে আরেকটা কথা বলেছেন যে বাসার অবস্থা এমন করতে হবে যেখানে বাসায় পর্দার ব্যবস্থা যেন থাকে, বাসার বাইরে থেকে ভেতরে যেন দেখা না যায় সহজেই, পর্দা টানানো থাকে, দেয়াল তোলার মাধ্যমে সমস্যার সমাধান করা যায় তাহলে ঠিক আছে। আরে এটা এমন ইয়ে বিষয় যে এখানে বর্তমান সমাজে তো বিল্ডিং বাড়ি বেশি, আমরা দালান বাড়িতেই আছি, কিন্তু কখনো কখনো যদি দেখা যায় যে বেড়া কিংবা এরকম মানে দরিদ্র পরিবারও অনেক সময় যারা বেড়ার বাড়িতে থাকতে হয় তাদের ক্ষেত্রে শাইখ এই বিষয়টা খুব প্রণিধানযোগ্যভাবে এনেছেন যে এরকম যদি কারো হয় যেখানে পর্দার ব্যবস্থা যেন নিশ্চিত করা হয়, বাইরে থেকে বাসার ভেতরে দেখা যাবে অথবা তার বাসা থেকে অন্য কারো বাসার অভ্যন্তরে নজর আসবে এরকম যেন না হয়। বাড়ি বানানোর নকশা বা ডিজাইনের ক্ষেত্রে এমনভাবে ডিজাইন করতে হবে যে যেখানে বাড়ির পুরুষদের বসার জায়গা বা বাড়ির পুরুষদের সলা পরামর্শের জায়গা একটু আলাদা জায়গায় হবে, মানে ডাইনিং সরি ড্রয়িং রুম যেন একটু আলাদা দিকে হয়ে যায়, বা বাড়ির বাইরে থেকেও যদি কোনো গেস্ট আসে তাদেরকে নিয়ে যেন আলাদা জায়গায় বসা যায়, আর বাড়ির মহিলারা বাড়ির অভ্যন্তরে যেন নির্বিঘ্নে সেক্ষেত্রে চলাফেরা করতে পারে। বাড়ির নকশা এভাবেই করা প্রয়োজন। টয়লেটগুলো যেন কিবলামুখী না হয়, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশের অ্যাসপেক্টে পূর্ব পশ্চিমমুখী যেন টয়লেটে বসতে না হয়, এই ব্যাপারে খুব গুরুত্ব দিতে হবে, এই ব্যাপারে খুব সতর্কতা জারি করতে হবে। অনেকেই এই ব্যাপারে জানেন না যে আসলে মানে কিবলামুখী হয়ে এই টয়লেট বা শৌচকার্য সারা যায় না, এ ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে, বা কিবলাকে পেছনে ফিরেও এই কাজটা করা যায় না। রাস্তাঘাটে চলতে ফিরতে অনেক সময় অনেকে দেখা যায় যে এই কাজটা করছেন, তাদের হয়তো জ্ঞানের ঘাটতি রয়েছে বা এই বিষয়টাতে খুব একটা গুরুত্ব আরোপ করছেন না, কিন্তু কিবলার দিক হয়ে এই কাজটা করা নিষিদ্ধ। শাইখ এখানে আরেকটা বিষয় বলেছেন যে বড় বড় কামরা ও কয়েক স্তরের বাড়ি বেছে নেবে, যে যেখানে অনেক বড় বড় ঘর রয়েছে, এমনি প্রশস্ত বাড়ি আল্লাহর নিয়ামত সমূহের মধ্যে একটা উল্লেখযোগ্য নিয়ামত। তো এখানে বড় বড় ঘর রয়েছে যেখানে যেখানে চলাফেরা করতে কিছুটা শান্তি হবে, কিছুটা চলাফেরা করে সুবিধা হবে, এরকম ঘর শাইখ পছন্দ করতে বলেছেন যদি সম্ভব হয়। এখানে সুনানে আত-তিরমিজি থেকে একটা হাদিস নিয়ে এসেছেন শাইখ রাহিমাহুল্লাহ হাফিজাহুল্লাহ। আমর বিন শুয়াইব স্বীয় পিতা সূত্রে দাদা থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দার মধ্যে তার নিয়ামতের নিদর্শন দেখতে ভালোবাসেন। মুস্তাদরাকে হাকিম থেকেও আরেকটা হাদিস নিয়ে আসা হয়েছে এখানে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটে বিষয় সৌভাগ্যের এবং তিনটে বিষয় হতভাগ্যের।
সৌভাগ্যের বিষয় হলো এমন স্ত্রী, নেককার স্ত্রী, যাকে দেখে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তাকে রেখে বাইরে গেলে তুমি তাকে তার নিজের ব্যাপারে এবং তোমার সম্পদের ব্যাপারে বিশ্বস্ত ও নিরাপদ পাও। এমন দ্রুতগামী ও উন্নত বাহন যা তোমাকে তোমার সাথীর সাথে এনে মিলিয়ে দেয় এবং কয়েক স্তরের প্রশস্ত কামরা। আর হতভাগ্যের তিনটি বিষয় হলো এমন স্ত্রী যাকে দেখলে তোমার মেজাজ খারাপ হয়ে যায়, সে তোমার উপর কথা বলে, তোমার অনুপস্থিতিতে সে তোমার সম্পদ ও তার নিজের ব্যাপারে নিরাপদ নয়। নিম্ন ও ধীরগামী বাহন যাকে প্রহার করলে তোমাকে ক্লান্ত করে তোলে আর ছেড়ে দিলে তোমার সাথীর সাথে তাল মিলিয়ে চলতে পারে না, এবং অল্প স্তরের সংকীর্ণ ঘর। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে প্রশস্ত ঘরের ব্যাপারে বা যেখানে আলো বাতাস ভালোভাবে চলাফেরা করবে এরকম ঘরের ব্যাপারে আল্লাহ রাসূল উৎসাহ প্রদান করেছেন সংকীর্ণ ঘরের চাইতে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের হয়তো অনেকের জায়গা রয়েছে, কিন্তু আমরা ঘর বানানোর ক্ষেত্রে একটু ছোট ছোট কামরা তৈরি করি, অনেক বেশি হয়তো আমাদের প্রয়োজন অনেক সময় হয় না, কিন্তু তারপরেও চাই অনেক বেশি ঘর তৈরি করে ফেলবো। এটা না করে বরং প্রশস্ত ঘর যদি বানানো হয় তাহলে এটা আল্লাহ রাসূল উৎসাহিত করেছেন যেন সেখানে চলাফেরা করে নিজেদেরও সুবিধা হয়। আর প্রশস্ত ঘর বা আলো বাতাস যেই ঘরে চলাফেরা করে সেই ঘরে বসবাস করাটাও স্বাস্থ্যের জন্য উপকারী। বাড়ি বানানোর ক্ষেত্রে শাইখ রাহিমাহু হাফিজাহুল্লাহ এখানে এই কয়েকটি বিষয়েরই অবতারণা করেছেন। আপনারা যারা নতুন বাড়ি বানাতে যাচ্ছেন তারা এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন। চেষ্টা করবেন যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে বাসাটা যেন মসজিদের কাছাকাছি হয়, অথবা বাসা আপনার বাসা থেকে আপনি মসজিদের আজানটা স্পষ্ট শুনতে পান। আপনার বাচ্চারা কিংবা বাড়ির যারা পুরুষ সদস্যগণ আছেন তারা মসজিদে যেতে উৎসাহিত বোধ করেন। বাসার কাছাকাছি সবাই যখন মসজিদে যাবে পাশাপাশি থেকে তারাও উৎসাহিত বোধ করবে। এবং যদি বেশি কাছাকাছি হয় তাহলে বাড়ির মহিলারাও সেই মসজিদের তিলাওয়াত শুনতে পাবে। এটা তাদের ভিতরে একটা স্পিরিচুয়াল গেইন তৈরি করবে, তারা স্পিরিচুয়ালি অ্যাটাচড হবে। আজকে এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আবারও কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।